হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে ছিল একাদশী, তো আমি সকালবেলা উঠেই স্নান করে নিয়েছি। তো এখন সাতটার মতো বাজে আর কি। তো উঠে স্নান টান করে নিয়েছি। মাম্মামা এখনও পেছনে ঘুমাচ্ছে দেখো। তো স্নান করার পরে এখন আমি যাব হচ্ছে বাইরে তুলসী তলায় জল দিতে, আর জামা কাপড়গুলো মেলে দেবো। তো দেখে মা উঠে পুজো টুজো দিচ্ছিল। মাই উঠে আর কি সকালবেলা উঠে ঘরটা ঝাড়ু দেয়। তো আমার আর কি বাইরে কাপড় মেলা হয়ে গেছে, তো আমি এখন ঠাকুর নমস্কার করছি। আর চলো তোমাদেরকে এখন আমি বাইরের ওয়েদারটা দেখাই। বৃষ্টি হয়েছিল রাত্রেবেলায়, এই দেখো এখনও একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে। আর যা পরিমাণে গরম পড়েছে, বৃষ্টি হলে ভালোই লাগে। তো প্রচুর প্রচণ্ড গরম ছিল আর কি কিছুদিন ধরে। বৃষ্টি হচ্ছে রোজই হচ্ছে, অল্প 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 করে আর কি। তো চলো এখন আমি চা বানাবো। তো চা চা বানিয়ে নিই। চা আমি খুব একটা খাই না, ইচ্ছে হলে খাই কোনো দিন, মানে প্রতিদিন খাই না আর কি, ইচ্ছে হলে খাই। তো চা আর সাবুর পাঁপড় ভেজে নিচ্ছি, কেননা একাদশী আর অন্য কিছু খাওয়া যাবে না। তো এইদিকে আমার চাও, তো আমার চা প্রায় হয়ে গেছে, আর পাঁপড়ও ভাজাও হয়ে গেছে। আর তো মাকে চলো চা দিয়ে দিই। তো চা দেওয়ার পরে দেখো আমি সবজি নিয়ে বসে পড়েছি। তো সবজি বানাবো, সবজির জন্য আর কি সব কিছু আমি কেটে নিচ্ছি। তো এই যে সবজি কাটা হয়ে গেছে, ধুয়ে টুয়ে নিয়েছি। আর এই যে সিন্ধুক লবণ দিয়ে এখন আমি সবজিটাও আর কি বসিয়ে দেবো। আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না করে নিচ্ছি। তো সবজিটা এই যে বসিয়ে দেবো। সবজিতে না আগে জ মানে সব সবজিগুলোতে আগে যদি লবণ দিয়ে মেখে রাখা যায় না, তাহলে অনেকটা জলটা বেরিয়ে যায়। তো আমি মেখে রাখিনি বলে দেখো কত জল উঠে গেছে। তুমি স্কুলে কখন যাবে? হ্যাঁ, স্কুলে গাড়ি চলে এসছে না? তুমি যাবে না স্কুলে? যাবে না? হ্যাঁ বলো। এখন তুমি নটা বাজে, তুমি এখন ঘুম থেকে উঠলে তাহলে তুমি কখন স্কুলে যাবে? কখন যাবে বলো, উত্তর দাও, বলো। আর এদিকে দেখো আমার মহারানী আর কি সবে উঠেছে, নটা বাজে এই সময় উঠেছে আর কি। ডেকেছি আগেও ওঠেনি, তাই ভাবলাম যে আজকে যখন কাজ আছে আগে মানে সবজি সবজি কাটছিলাম তো ঘুমিয়েই থাক, পরে ওঠাবো। তো এই যে উঠিয়েই আগে আর কি স্নান করিয়ে দিয়েছি, ব্রাশ করিয়ে স্নান করিয়ে দিয়েছি। এখানে সবজি এখনও হচ্ছেই, তো স্নান টান করিয়ে দিয়ে তারপর ওকে এখন আর কি ব্রেকফাস্ট দেবো, ও খাবে। ও কিন্তু স্কুলে যায় না, আমি আর কি প্রতিদিন ওকে ডেকে ডেকে তুলি যে মামা মোট তাড়াতাড়ি স্কুলে গাড়ি চলে এসছে আর কি, তুই স্কুলে যাবি না? তো এই বলেই আমি প্রতিদিন ওকে ওঠাই আর কি। আগেও বলেছিলাম মানে।
ও তো দেখো এখানে আমার সবজি হয়ে গেছে।
তো দেখো এখানে আমার সবজি হয়ে গেছে, এখন আমি অল্প এতে ঘি দিয়ে আর কি নামিয়ে নিব।
আর হয়ে গেছে। আর এক সাইডে আমি দুধ জালে বসিয়ে দিয়েছি এখন। আর এখানে আমি বেড কাভারও চেঞ্জ করে নিয়েছি। তারপর এখানে এখন মাম্মামকে আমি স্নান করিয়ে আর কি বসিয়ে দিয়েছি। এখন দুধ দিয়েছি আর বিস্কিট দিয়েছি, ও খাবে। আর টিভি দেখছিল, তো টিভি দেখতে দেখতে আর কি খাচ্ছিল, খাইয়ে দিতে হয়। ভাতটা আগে একা একা নিয়ে মানে খেত, কিন্তু এখন আর খেতে চায় না বাড়ি আসার পরে। তো আমার এখানে রান্নাও হয়ে গেছে, দেখো আমি সবজি বানিয়েছি আর শ্যামা রাইস বানিয়েছি, সেটাই তোমাদের দেখালাম। আর এখানে কিছু কাঁঠাল আর আম আর শসা আর কি মা পুজোতে দিয়েছিল, আর কাঁঠালটা আর কি দিদা দিয়ে গেছে। ও ও এখনও কার্টুনই দেখছে। তারপর এখন আমার আরও কাজ বাকি আছে, এখন আগের চায়ের বাসনগুলো ধোয়া বাকি আছে আর বেডশিট যেগুলো চেঞ্জ করে। তারপরে এখন আমি খেতে বসে পড়েছি। চলো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে।